আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমাকে অনেকে প্রশ্ন করেছেন, হুজুর কুরবানি সম্পর্কে কিছু মাসালা বলুন, এবং আমাকে অনেকে জিজ্ঞাসা করে থাকেন ফোনের মাধ্যমে। তাই আমি প্রত্যেককে উদ্দেশ্য করে এবং প্রত্যেকটা মুসলমানদের উদ্দেশ্য করে আমি কিছু মাসালা, কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, কুরবানি এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা উম্মতের জন্য কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন, সেটা বাহিমাতুল আনআম, চতুষ্পদ জন্তুকে। আল্লাহ রব্বুল আলামিন চতুষ্পদ জন্তু বলে এটাকে মানুষের প্রতি সম্মান আরোপ করেছেন। কেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেদিন যদি জবেহ করা হতো কুরবানির ক্ষেত্রে, তাহলে আমাদের ক্ষেত্রে এমনটাই হতো যে আমাদের সন্তানদেরকে কুরবানি করা লাগতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি মহব্বত করেছেন, মানুষদেরকে ভালোবেসেছেন, এই জন্য তার দয়া পরবশত আমাদের জন্য তার পরিবর্তে চতুষ্পদ জন্তুকে কুরবানির ব্যাপারে আল্লাহ আদেশ দিয়েছেন। এখন এই পৃথিবীতে অনেকে অভিযোগ করে থাকেন, হুজুর আপনারা দশই জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজ এই তিনটি দিনে লক্ষ লক্ষ জানগুলোকে আপনারা কুরবানি করে থাকেন, অথচ লক্ষ লক্ষ জানগুলোকে কুরবান করার মানেটা কি হলো? এর পরিবর্তে বা এর বিকল্পে আপনারা জাকাত, ফিতরা, দান সদকা করলেই তো পারেন। যেটা কুরবানি দিচ্ছেন এর পরিবর্তে টাকা দেন, দরিদ্র বিমোচন হয়ে যাবে। তখন আমরা বলবো এর উত্তর হলো ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ ইচ্ছা করেছেন চতুষ্পদ জন্তুর মাধ্যমে কুরবানি করা। আল্লাহ বলেছেন ফাআলুল লিমা ইউরিদ, তিনি যেটা ইচ্ছা করেন সেই ইচ্ছার বিরুদ্ধে কারো অভিযোগ করার উপায় নেই, হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আরেকটি আয়াতের মধ্যে বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো, কুরবানি করো আল্লাহর জন্য। সুতরাং আল্লাহ ইচ্ছা করেছেন আমাদেরকে চতুষ্পদ জন্তু কুরবানি দেওয়ার ক্ষেত্রে, তার ইচ্ছার বিরুদ্ধে আমাদের যাওয়ার কোনো অধিকার নেই। যারা অভিযোগ করবে তাদের ব্যাপারে আল্লাহ বলেন লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ বলেন আমি যেই কাজগুলো করি সেই কাজের ক্ষেত্রে কারো কোনো জিজ্ঞাসা করার অধিকার নেই, কিন্তু যেই ব্যক্তিগুলো জিজ্ঞাসা করবে ওই ব্যক্তিগুলো আমার কাছে জিজ্ঞাসিত হবে, যারা অভিযোগ করবে তারা আমার কাছে জিজ্ঞাসিত হবে। সুতরাং আল্লাহ বলেছেন বাহিমাতুল আনআম, এটাকে জবেহ করার জন্য, কুরবানি করার জন্য আমরা এটাকে কুরবানি করব। এখন কাদের উপর কুরবানি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেই ব্যক্তিগুলো নিসাবের মালিক হবে দশই জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজ পর্যন্ত, ওই ব্যক্তির উপর অবশ্যই কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এখন আমাদের দেশে দেখা যায় অনেকে জিজ্ঞাসা করে থাকেন, হুজুর আমি তো ঋণ আছে, তাহলে আমি কিভাবে কুরবানি করব। আপনি ঋণ আছেন, আপনার ঋণ পরিশোধ করে যদি আপনার নিসাব পরিমাণ মালের মালিক আপনি দশই জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজ পর্যন্ত হন, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব হবে। নিসাব পরিমাণ মালের মালিক এটা আপনাকে এক বছর অতিক্রান্ত হবে, যাকাতের মতো এটা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতুন। প্রত্যেক আহলে বাইত যারা নিসাব পরিমাণ মালের মালিক হয়েছে, ওই ব্যক্তিদের জন্য প্রত্যেক বছর কোরবানি করা ওয়াজিব। যদি কোনো ব্যক্তি কোরবানি না করে তাদের ক্ষেত্রে আল্লাহ রসুল বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও কোরবানি করবে না, ওই ব্যক্তিগুলো যেন আমার ঈদগাহের মাঠে না আসে। অনেক বড় একটা ভীতিকর কথা। এই জন্য সম্মানিত হাজরিন, আমাদের যাদের উপর কোরবানি ফরজ হয়েছে আমরা অবশ্যই কোরবানি করব। এবার আসুন ভাইরা আমার, অনেকে বলে থাকেন হুজুর কোরবানির ক্ষেত্রে আকিকা, কোরবানি কি দিতে হবে, কিভাবে দিতে হবে? কোরবানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটি সাতের মাধ্যমে কোরবানি দিতে পারবেন, একটা ছাগলের মাধ্যমে, এবং এটাই উত্তম। এখন যদি কোনো ব্যক্তি বাহিমাতুল আনাম চতুষ্পদ জন্তু উট, গরু, মহিষ ইত্যাদি দিতে চায়, বড় বড় গরুগুলো, সেক্ষেত্রে আপনারা সাতটি অংশ বিভক্ত করে কোরবানি দিতে পারেন। এখন আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর সাতটি অংশের মধ্যে যদি আমার আকিকার কোনো অংশ রাখা হয় তাহলে কি দিতে পারবো কিনা? হ্যাঁ, দিতে পারবে, তবে আকিকার নিয়ত সহি হতে হবে। এখন আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর আমার একটা ছেলে একটা মেয়ে, তাহলে ছেলের ক্ষেত্রে গরুর অংশে কয়টা দিতে হবে? এক অংশ দিলে হবে নাকি দুটি অংশ দিতে হবে? সেক্ষেত্রে দু ধরনের হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছেলের জন্য দুটি সাত, মেয়ের জন্য একটি সাত। আরেকটি হাদিসের মধ্যে আছে ছেলের জন্য একটাই। তো যা হোক, সব কিছু সম্মিলিতভাবে ফিকহে ফিকা ফুকাহে কেরাম বলেছেন ছেলের জন্য গরুর অংশে দুটি দিতে হবে আকিকার ক্ষেত্রে, মেয়ের জন্য একটি অংশ দিতে হবে। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি অসচ্ছল হন, তার সম্পদ কম থাকে, তাহলে ওই ব্যক্তি ছেলের জন্য একটি অংশ দিলেও হয়ে যাবে, তবে সুন্নাত আদায় হবে না, আকিকা হয়ে যাবে। সম্মানিত হাজরিন, এখন আসুন আমাদেরকে জানতে হবে কুরবানি যারা আমরা দেব তাদের নিয়তটা কীভাবে হতে হবে, নিয়তটাকে বিশুদ্ধ হতে হবে। সাতটা অংশে দিলেন, একটা একজন মানুষের যদি তার নিয়তের মধ্যে অন্যরকম কোনো নিয়ত থাকে, দুনিয়ার কোনো নিয়ত থাকে, খাওয়ার নিয়ত থাকে, তাহলে ওই ব্যক্তির সাথে আরও ছয়জন অংশ নষ্ট হয়ে যাবে, তাদের ছয় বাকি ছয়জনের কুরবানিটা সহি হচ্ছে না।